আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ৪.৫ অনুশীলনী এর ৫৭ নং পৃষ্ঠার ৪, ৫ এবং ৬ নং প্রশ্ন সম্পর্কে। লক্ষ্য করি ৪ নং প্রশ্ন। প্রথমেই আমরা ৪ নং প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। ৪ নং প্রশ্নে বলা হয়েছে, কোনো সংখ্যাকে ৩৪ দিয়ে ভাগ করলে এর ভাগফল ৩ এবং ভাগশেষ ১০ পাওয়া যায়, সংখ্যাটি কত? লক্ষ্য করি এখানে ভাগ অঙ্কের ভাজক, ভাগফল এবং ভাগশেষ দেওয়া হয়েছে। আমাদেরকে ভাজ্য বের করতে হবে। তোমাদের কাছে মনে হতে পারে এখানে শুধু ভাগফল এবং ভাগশেষ দেখতে পাচ্ছি, তাহলে ভাজক এবং ভাজ্য কোথায়? লক্ষ্য করো, বলা হয়েছে কোনো সংখ্যাকে ৩৪ দিয়ে ভাগ করলে, তাহলে আমরা সকলেই জানি যেই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তা হচ্ছে ভাজক। তাহলে এখানে যেহেতু ৩৪ দিয়ে ভাগ করা হবে তাই অবশ্যই ৩৪ হবে ভাজক এবং যে সংখ্যাকে ভাগ করা হয় তা হচ্ছে ভাজ্য। এখন আমাদের ভাজ্য বের করতে হবে। আমরা বলতে পারি সমাধান দেওয়া আছে ভাজক ৩৪, কেননা ৩৪ দিয়ে ভাগ করতে চাওয়া হয়েছে, ভাগফল ৩ এবং ভাগশেষ ১০। তাহলে এখানে ভাজক, ভাগফল এবং ভাগশেষ দেওয়া হয়েছে। আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি তথা ভাজ্য। আমরা কিন্তু সকলেই ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের সূত্র শিখেছি। এখানে আমরা চাইলেই সরাসরি সূত্র ব্যবহার করে ভাজ্য বের করতে পারি। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এটি হচ্ছে ভাজ্য নির্ণয়ের সূত্র। এখন আমরা সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দেওয়ার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো, ভাজক ৩৪, ভাজকের পর রয়েছে গুণন চিহ্ন, তাই আমরা গুণন চিহ্ন দিব। এরপর ভাগফল ৩ যোগ ভাগশেষ, এখানে ভাগশেষ ১০। তাহলে আমরা এখানে সূত্র অনুযায়ী যে মানগুলো দেওয়া ছিল সে মানগুলো বসিয়ে দিয়েছি। এখন আমরা হিসেব করার চেষ্টা করি।
লক্ষ্য করো, এই হিসেবে আমরা প্রথমে গুণন এবং পরে যোগ দেখতে পাচ্ছি। আমরা সকলেই বদমাসের নিয়ম অনুযায়ী জানি যে প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপর এর কাজ, তারপর ভাগের কাজ, তারপর গুণ, তারপর যোগ এবং তারপরে বিয়োগ। তাহলে এখানে যেহেতু শুধুমাত্র গুণন এবং যোগ রয়েছে, প্রথমে তাহলে গুণনের কাজ হবে। তাই আমরা প্রথমে 34কে 3 দিয়ে গুণন করে নেই। 34 গুণন 3, প্রথমেই 3 দিয়ে 4কে গুণন করলে 3 4 12, 12 এর 2, হাতে থাকবে 1, 3 আর 3 গুণন করলে 9 এবং হাতের 1 মিলে 10। তাহলে 34কে 3 দিয়ে গুণন করলে আমরা পাই সমান 102 এবং এর সঙ্গে যোগ রয়েছে 10। এখন 102 এবং 10 যোগ করলে সমান 112। তাহলে এটাই হবে আমাদের ভাজ্য। অতএব সংখ্যাটি 112, উত্তর 112।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল আমাদের 4 নং প্রশ্নের সমাধান। এরপর 5 নং প্রশ্ন। প্রথমেই আমরা 5 নং প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করি। 5 নং প্রশ্নে বলা হয়েছে, তুমি 99 জন খেলোয়াড় থেকে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে? অর্থাৎ আমার কাছে 99 জন খেলোয়াড় রয়েছে। এখন আমাকে এই 99 জন খেলোয়াড় থেকে খেলার জন্য 11 জন করে একটি করে দল গঠন করতে হবে। তাহলে আমরা এই 99 জন খেলোয়াড় থেকে 11 জন খেলোয়াড় নিয়ে একটি করে দল গঠন করলে আমরা মোট কয়টি দল গঠন করতে পারবো? তাহলে এখানে লক্ষ্য করো, 11 জন খেলোয়াড় নিয়ে দল গঠিত হয় একটি। তাহলে 99 জন খেলোয়াড় নিয়ে দল গঠিত হবে। আমাকে এই খেলোয়াড়ের সংখ্যা বের করার জন্য 99কে 11 দিয়ে ভাগ করতে হবে। আমরা বলতে পারি 99 ভাগ 11টি। 99কে 11 দিয়ে ভাগ করলে 9টি। তাহলে চলো আমরা এই অঙ্কটিকে গাণিতিকভাবে সমাধান করার চেষ্টা করি। সমাধান, 11 জন খেলোয়াড় নিয়ে দল গঠন হয় একটি, অতএব 99 জন খেলোয়াড় নিয়ে দল গঠন হয় 99 ভাগ 11টি। এখন আমরা 99কে 11 দিয়ে ভাগ করার চেষ্টা করি। এখন আমাকে লক্ষ্য করতে হবে 11 99-এর মধ্যে কতবার যায়। আমরা যদি 11কে 1 দিয়ে গুণন করি তাহলে হবে 11, 2 দিয়ে গুণন করলে 22, 3 দিয়ে গুণন করলে 33, 4 দিয়ে গুণন করলে 44, 5 দিয়ে গুণন করলে 55, 6 দিয়ে গুণন করলে 66, 7 দিয়ে গুণন করলে 77, 8 দিয়ে গুণন করলে 88, 9 দিয়ে গুণন করলে 99। তাহলে 11 99-এর মধ্যে 9 বার যাবে এবং গুণফল হবে 99। এখন 99 থেকে 99 বিয়োগ করলে 0, তাহলে সমাধান হবে 9টি। অতএব 9টি ফুটবল দল গঠন করতে পারবে। উত্তর 9টি। এই ছিল আমাদের 5 নং প্রশ্নের সমাধান। এরপর 6 নং প্রশ্ন। প্রথমেই আমরা 6 নং প্রশ্নটি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি। 6 নং প্রশ্নটি আমরা বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। 26 জন লোকের মাঝে 182টি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেকে কয়টি করে পোস্টকার্ড পাবে? আমরা অনেকেই পোস্টকার্ড চিনি, অনেকেই চিনি না। মূলত পোস্টকার্ডগুলো এমন। তাহলে এই পোস্টকার্ডগুলোর সংখ্যা হচ্ছে 182টি। তাহলে এই 182টি পোস্টকার্ড 26 জন লোকের মধ্যে বিতরণ করতে হবে, অর্থাৎ ভাগ করতে হবে। বিতরণ করলে প্রত্যেকে, এখানে প্রত্যেকে বলতে একজনকে বোঝানো হয়। তাহলে 182টি কার্ড যদি 26 জন লোকের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রতি একজন কয়টি করে কার্ড পাবে? এই হচ্ছে আমাদের প্রশ্নের সারসংক্ষেপ। এখন 26 জন মানুষ পাবে 182টি পোস্টকার্ড। তাহলে এখন প্রত্যেকে বলতে একজনের হিসেব বের করতে হবে। আমরা সকলে জানি 26 জন যদি বেশি পায় তাহলে কম পায় একজন, এবং যখনই কম পায় তখনই করতে হবে, হ্যাঁ তোমরা ঠিক ধরতে পেরেছো, ভাগ। তাহলে 26 জন মানুষ 182টি পোস্টকার্ড পেলে একজন মানুষ পোস্টকার্ড পাবে 182 ভাগ 26। এখন যে সমাধান পাওয়া যাবে সে কয়েকটি পোস্টকার্ড, অর্থাৎ 60টি করে পোস্টকার্ড। তাহলে চলো দেরি না করে গাণিতিক সমাধান শুরু করার চেষ্টা করি। সমাধান, 26 জন লোক পোস্টকার্ড পায় 182টি, অতএব একজন লোক পোস্টকার্ড পায় 182 ভাগ 26টি। 182 ভাগ 26কে ভাগ আকারে তুলে নিতে হবে। আমাকে লক্ষ্য করতে হবে এই 26 প্রথম একের মধ্যে যায় কিনা, যায় না। তাহলে একের পরে রয়েছে 8, 8 নিয়ে গঠিত সংখ্যা 18, তাহলে 26 18-র মধ্যেও যায় না। তাহলে এখন রয়েছে 2, 1 8 2 মিলে 182। এখন আমাকে লক্ষ্য করতে হবে 26-কে কত দিয়ে গুণন করলে 182 অথবা এর আশেপাশে যায়। প্রথমে আমরা 7 দিয়ে 6কে গুণন করি, 6 7 42, 42-এর 2, হাতে থাকে 4। এরপর 7 দুগুণ 14 এবং 4 যোগ করলে 18। সেই 18 আমরা সরাসরি 2-এর পূর্বে 18 বসাবো। তাহলে আমরা 26কে 7 দিয়ে গুণন করলে পাই 182। আমরা বলতে পারি 26 182 এর মধ্যে 7 বার যাবে এবং গুণফল হবে 182। এখন 182 থেকে 182 বিয়োগ করলে 0। তাহলে আমরা বলতে পারি 182কে 26 দিয়ে ভাগ করলে পাওয়া যায় 60টি। অতএব প্রত্যেকে 60টি করে পোস্টকার্ড পাবে। উত্তর 60টি পোস্টকার্ড।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের 6 নং প্রশ্নের সমাধান। আজকের ভিডিওতে আমরা 4, 5 এবং 6 নং প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।